নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি সুস্বাদু পাঁচমিশালি সবজির ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত লাগে। এইরকম পাঁচমিশালি সবজির ঝোল আপনারা রুটি অথবা ভাতের সঙ্গে সার্ভ করুন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। যারা সবজি খেতে একেবারেই পছন্দ করেন না, সবজি যদি এইভাবে রান্না করা হয় দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে, এতটাই এইরকম পাঁচমিশালি সবজির ঝোল টেস্টি হয়। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিয়ে দেব কেটে রাখা পটল ও আলু। লবণ ছাড়াই পটল আলুকে মিনিট তিনেক সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর ফলে পটল আলু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। অবশ্যই প্রথমে এইভাবে পটল ও আলুকে ভেজে নিতে হবে। পটল আলু হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো ও ঝিঙে। কুমড়ো ঝিঙেকেও নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট দুয়েক সময় ধরে। এর ফলে সমস্ত সবজি হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর পরিমাণ মতো লবণ ও হলুদ অ্যাড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দেব ঢাকা। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে এক চামচ মতো গোটা ধনে, এক চামচ মতো গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ, পরিমাণ মতো আদা ও শুকনো লঙ্কার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমি দুটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারুচিনির স্টিক ও চার পাঁচটা গোটা গোলমরিচ অ্যাড করেছি। আমি দেখুন মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। মিনিট চারেক আমি সবজিকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সবজি থেকে বেশ অনেকখানি জল বেরিয়ে এসছে। আমি অ্যাড করে দিয়েছি মশলা ও মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। সামান্য একটু পরিমাণ হলুদও অ্যাড করেছি মশলার মাপ অনুযায়ী। হলুদ আমি প্রথমেই অ্যাড করেছিলাম সবজির মাপ অনুযায়ী, পরে মশলার মাপ অনুযায়ী হলুদ অ্যাড করেছি। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে সবজিকে ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট তিনেক সময়ের জন্য। আবারও ঢাকা খুলে এইভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে সবজিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ফলে মশলার একটা সুন্দর ফ্লেভার সবজির মধ্যে চলে আসবে। তরকারির টেস্টটা দুর্দান্ত হয় এইভাবে রান্না করলে। দেখুন বারে বারে ঢাকা খুলে ও ঢাকা দিয়ে নাড়াচাড়া করে মশলা সমেত সবজি সবজিকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর ফলে সবজি ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো জল।
গোটা মশলায় তৈরি পেস্ট, আমি গোটা মশলাকে পেস্ট করে রান্না করেছি। এইভাবে যদি গোটা মশলাকে বেটে রান্না করা হয়, যে কোনো সবজির স্বাদ কিন্তু গুঁড়ো মশলার থেকে অনেক গুণে বেশি হয়। দেখুন ঝোল ফুটে এসছে, ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা ও দু আধখানা করা কাঁচা লঙ্কা। ভালো করে মিক্সড করে দিলেই একেবারে রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।